তোমাকে আমি বলে যাই ছোট ভাই তুমি তোমরা সবাই মিলে তোমার পূর্বের সবাই মিলে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছে সব মানুষ মিলে যত জিন আল্লাহ সৃষ্টি করেছে সব জিন মিলে যেদিন আল্লাহ সৃষ্টি করেছে সেদিনের পর থেকে যতদিন এই সৃষ্টি আল্লাহ টিকায় রাখবে আর যুগে যুগে মানুষ পাঠাবে পৃথিবীটাকে স্থির রাখার জন্য ততদিন যত মানুষ যত জিন সবাই মিলে যদি পরিকল্পনা করে একটা অপরাধ নতুন একটা অপরাধের তৈরি করে মনে রাখবা আমার রব যদি ক্ষমা করতে চায় তোমরা সব মানুষের জিন মিলে এমন কোন অপরাধ তৈরি করতে পারবে না যেটা আমার রব চাইলে ক্ষমা করতে পারে না তুমি তুমি কোন অপরাধ তৈরি করবা বললা বলবা যে এটা বুঝা এটা কি আল্লাহ ক্ষমা করতে পারবে এরকম অপরাধ তুমি পারবা না তুমি করতে বেঁচে থাকা অবস্থায় তুমি বেঁচে আছো তোমার সামনে এমন একটা অপরাধ নাই যে অপরাধের ক্ষমা পাওয়া যায় না মানুষের হক ছাড়া তাও মানুষে maaf করে দিলে পাওয়া যায় মানুষে maaf করে দিলে আমি কি বুঝাতে পারছি না বুঝতে পারিনি আমি কি বুঝাতে পারছি না বুঝতে পারিনি দুনিয়া তুচ্ছ তোমাকে আবার বলি তুমি আল্লাহকে ভয় করো তোমাকেই উদ্দেশ্য করে বলছি আমি ইনশাল্লাহ উইদিন ফাইভ টু টেন মিনিটস আই উইল ফিনিশ আমি পাঁচ থেকে দশ মিনিট শেষ করে দেবো বেশি কথা বললে কোনো লাভ হয় না যতটুকু শুনেছেন যদি কাজে আসে আসবে আসবে সারাদিন বললো কাজে আসবে না বুঝে আসছেন আসেন তুমি তুমি তোমার বয়স ষাট সরি আপনি আপনার বয়স ষাট তুমি তোমার বয়স বিশ

যেদিন তুমি মনে করবো আমার মতো কি অপরাধী আছে আল্লাহ কি আমাকে ক্ষমা করবে এটা তোমার ওই দিন সবচেয়ে যত সবচেয়ে বড় গুণা ওইটা যখন তুমি ধারণা করবে যে আল্লাহ তাহলে তুমি কি এমন কোন অপরাধ করতে পারছো যেটা আল্লাহ ক্ষমা করার ক্ষমতা রাখে না যদি তিনি চান ক্ষমা করতে এরকম কি তুমি মানো এটা তুমি এটা মানো তাহলে তোমার অপরাধের ক্ষমা চাও আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ফিরে আসো আল্লাহর দিকে

দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো জেনা অনেক হয়েছে বন্ধ করো তুবু ইলাল্লাহ অনেক সিগারেট গাঁজা মদ নেশা হয়েছে ফিরে আসো তুবু ইলাল্লাহ অনেক মিথ্যে কথা বলে মানুষ ঠকিয়েছো তুবু ইলাল্লাহ আল্লাহর দিকে ফিরে আসো ইয়া ناس শিবা আল্লাহর দিকে ফিরে আসো অনেক নামাজ ছিড়েছো আর না আল্লাহর দিকে ফিরে আসো অনেক জিদ করেছ মারামারি করেছো অন্যের হক অন্যকে জুলুম করে অন্যকে দেওয়ার জন্য সহযোগিতা করেছে তুই আল্লাহর দিকে ফিরে আসো থেকে সুহা আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো প্লিজ দয়া করে আল্লাহর দিকে ফিরে আসো তিনি ক্ষমাশীল তিনি তোমার অন্যায়কে নেকিতে পরিবর্তন করে দেবে। তিনি তোমার অন্যায়কে ছবে পরিবর্তন করে দেবে। তিনি তোমার জমিন থেকে আকাশ শব্ি গুনাহকে জমিন থেকে আকাশ স্বপতি নেকিতে পরিবর্তন করে দেবে। তুমি যেও না কোনো মাজারে। তুমি ঠেকিও না কোনো মাজারে মাথা তুমি বাঁধিও না কোন তাবিজ কোরআনের নামে অধু ছাড়া কোরআনকে তুমি এখানে না তুমি মহিলাদের মাসিক অবস্থায় এই কাজের জন্য আসেনি তুমি একটু বুদ্ধিমান হও না পা তুমি খাও গলায় নাও না কোরআন তুমি পড়ো না গলায় নাও তুমি একটু বুদ্ধিমান হও তুমি একটু বুদ্ধিমান হও মুমিন তোমার এখানে যদি সূরা ইয়াসিন থাকে তোমার এখানে যদি সূরা ইয়াসিন থাকে তুমি বোঝো তুমি টয়লেটে যাচ্ছো সূরা ইয়াসিন নিয়ে আল্লাহকে ভয় করো আমি কি অনেক খারাপ কথা বলতেছি প্লিজ ক্ষমা করে দিন আমি ছোট মানুষ আমি ছোট মানুষ আপনাকে বিরুদ্ধে বলতে আছি আল্লাহর কসম আপনি রাগ কোরিয়েন না ধরেন সূরা রহমান আপনি হাতে রাখলেন টয়লেটে গেলেন স্ত্রীর সাথে ঘুমাইলেন গোসল করলেন সিনেমা দেখলেন আপনার বউয়ের মাসিক হায়েদ নিফাস টয়লেটে গেল মিথ্যা কথা বলে সিনেমা দেখে গোসল করে আপনার সাথে ঘুমায় অন্তরঙ্গ সম্পর্কে জড়িত হয় ওনার কমরে সুরাই আসিন বলেন কোরআন কি এত তুচ্ছ জিনিস বলেন এটা কি ন্যায় না অন্যায় আল্লাহকে ভয় করা উচিত নাকি উচিত না আল্লাহকে কেমন করে ভয় করা উচিত যেভাবে ভয় করা যেভাবে ভয় করা উচিত আর একটা কথা বলি দুনিয়াটা কি বলেন তুই কি বলছি

يوم يفر المرء من اخيه وامه وابيه صاحب وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شان يومي وجوه وجوه يومئذ مسفرة ضاحك <applause> ضاحك ضاحكة مستبشرة ووجوه يومئذ عليها غبار ترهقها قترا أولئك أولئك هم الكفرة الفجرة